আজকে মহররম মাসের পনেরো তারিখ, পবিত্র জুমার দিন শুক্রবার। আল্লাহু আকবার। যখনই সুযোগ পাবেন তখনই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র একটি বার এই মন থেকে পাঠ করবেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনে যৌবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। একেবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। নবীজি বলেছেন, এই ছোট্ট দোয়াটি আসমানের নিচে জমিনের উপরে সব থেকে শ্রেষ্ঠ, ফজিলতপূর্ণ, শক্তিমান। একবার পড়বেন আর সব গুনাহগুলো ক্ষমা করে দিবে আল্লাহ, আর বেহেশতের সার্টিফিকেট আজকের জন্যে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। যদি আপনার নসিবে থাকে, ভাগ্যটা ভালো হয়, অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ আমলটি করতে পারবেন। জীবনে কত গুনাহ করেছেন আর কত এই গুনাহের বোঝা নিয়ে সামনের দিকে আগাবেন। চলুন না, জীবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আজকে মহররম মাসের পনেরো তারিখ শুক্রবারেই সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে ফেলুন। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, নাটক সিনেমা দেখেছেন, এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে শুক্রবারে মহররম মাসের পনেরো তারিখেই একেবারে আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং জীবনে যত এই কান দিয়ে গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, পর সমালোচনা শুনেছেন এবং গীবত শেকায়েত শুনেছেন, যত গুনাহ এই কান দিয়ে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কানের গুনাহগুলোকে একেবারে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যে থাকবে না। এবং জীবনে যত গুনাহ এই জবান দিয়ে মুখ দিয়ে করেছেন, মুখের মধ্যে আজকে একটি গুনাহও থাকবে না। সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, গুনাহের চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সব গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা একটি কথা বলবো, আপনি যদি গুনাহের পাহাড়ও থাকে আপনার, সমুদ্রের পরিমাণও গুনাহ থাকে আপনার, যেই গুনাহগুলো সম্পর্কে বারবার আপনাকে যারা যন্ত্রণা দিচ্ছে আপনার বিবেক কি করেছিস, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনাকে নিষ্পাপ করে দিবে, নতুন করে জীবনটা গড়তে পারবেন আজকে শুক্রবার থেকে। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ দোয়াটি আপনি পাঠ করবেন এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে আছেন, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনারা নবীজির শেখানো ছোট্ট একটি ধনী হওয়ার দোয়া আজকে শুক্রবার মন থেকে পাঠ করবেন। নবীজি বলেছেন, আল্লাহ আপনাদের জন্যে রিজিকের দরজা খুলে দিবে, অভাব অনটন একেবারে দূর করে দিবে, ধন সম্পদ দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তাদের মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আজকে এই আমলটি করে আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শুক্রবারের আমলটি করুন। এবং আজকে তো শুক্রবার, যারা কবরবাসী আছে আপনাদের, তারা তাকিয়ে আছে আপনাদের দিকে। আপনারা যদি আজকে দোয়া করেন, এই আমলটি করেন, তারা কবরের মধ্যে পাবে, তারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে শান্তি পেয়ে। তাই চলুন আমরা এক্ষুনি মনোযোগ সহকারে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করি। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, পবিত্র মুহররম মাস, শ্রেষ্ঠ মাস, ফজিলতপূর্ণ মাস শেষ হয়ে যাচ্ছে। পনেরো দিন শেষ হয়ে গিয়েছে, আজকে পনেরো তারিখ। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার, ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে জুমার দিন শুক্রবারে আমল করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
কারণ আজকে জুমার দিন, নবীজি বলেছেন গরিবের হজের দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহর কাছে জুমার দিন দুই ঈদের দিনের মতো সম্মানিত। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন। সেই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের ফজিলত তুলে ধরেছেন। সেই সূরার নামই হচ্ছে সূরাতুল জুমুআ। সকলে বলি সুবহানাল্লাহ। এই সূরাতুল জুমুআর মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেছেন, জুমার দিন শুক্রবার যখন নামাজের সময় হয়ে যায়, ব্যবসা বাণিজ্য দোকানপাট সবগুলোকে বন্ধ করে ছেড়ে দিয়ে তোমরা নামাজের জন্যে মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহু আকবার। আমার মহিলা মা বোনেরা বাসার মধ্যে জুমার নামাজ না পড়ে একা একা জোহরের নামাজ পড়বেন। আর যদি কোনো মহিলা মা বোনদের মসজিদের মধ্যে নামাজের স্থান থাকে, জামাতের সঙ্গে আপনারা মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়তে পারেন মহিলাদের স্থানের মধ্যে। যদি জামাতে না পড়েন মহিলা মা বোনেরা, বাসার মধ্যে আপনারা জোহরের নামাজ প্রতিদিন যেভাবে পড়েন সেভাবেই পড়বেন। এই শুক্রবার অনেক ফজিলতপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ দিন। হযরতে আদম আলাইহিস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারে সৃষ্টি করেছেন, জান্নাতের মধ্যে শুক্রবারে দিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন শুক্রবারে। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত কান্না করেছেন আল্লাহর কাছে। যেই দিন আল্লাহ তাওবাকে কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটাও ছিল শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই শুক্রবার খুবই ফজিলতপূর্ণ দিন, খুবই বরকতপূর্ণ দিন। দোয়া করবেন আর কবুল হয়ে যাবে। তাহলে চলুন আজকে শুক্রবারে আমরা শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করে এক্ষুনি আমরা ধন্য হয়ে যাই। সর্বপ্রথম আপনারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো সব থেকে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে যত তাওবার দোয়া আছে, সব তাওবার দোয়ার মধ্যে শ্রেষ্ঠ তাওবার দোয়া হচ্ছে এই তাওবার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। আর এই তাওবার দোয়াটির নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। সকলে বলি সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার। যত তাওবার দোয়া আছে সব তাওবার দোয়ার থেকে শ্রেষ্ঠ দোয়া। নবীজি বলেছেন এই দোয়াটি শুধুমাত্র একটি বার যদি আজকে শুক্রবার পাঠ করতে পারেন, সাথে সাথে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এত শক্তি অন্য কোনো তাওবার দোয়ার মধ্যে নাই। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি এই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবারে সকালবেলা কিংবা দিনের বেলা পাঠ করে যেই কোনো সময় শুধুমাত্র ঈমান এবং ইখলাসের সঙ্গে বিশ্বাসের সঙ্গে একটি বার পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার যৌবনের জীবনের কবিরা সগীরা জাহেরে বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে সাথে সাথে। এবং মাগরিবের নামাজের আগ পর্যন্ত সে যদি মারা যায় তাহলে জান্নাতের সার্টিফিকেট নিয়ে হাসতে হাসতে জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, রাতের যেই কোনো অংশে যে ব্যক্তি পাঠ করবে এই সাইয়্যিদুল ইস্তিগফার শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। এবং সকাল হওয়ার আগ পর্যন্ত সে যদি মারা যায়, হাসতে হাসতে জান্নাতের সার্টিফিকেট নিয়ে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই সাইয়্যিদুল ইস্তিগফার এক্ষুনি আপনারা আমার সঙ্গে পাঠ করবেন। তবে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য মন থেকে আল্লাহর কাছে ওয়াদা করতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, গুনাহের কাজ করব না। এটা আপনাকে বলতে হবে। আশা করি আপনি বলতে পেরেছেন, সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন, জীবনে আর কখনো গুনাহ করবেন না। এবং স্বীকার এসেছেন আল্লাহর কাছে, যত গুনাহ করেছেন, ভুল করেছেন, চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আমরা সেই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করি। তার পূর্বে আমরা একবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ দরুদ শরীফটি একটিবার পাঠ করি। আমার সঙ্গে পড়ুন একবার দরুদ শরীফ। নবীজির রওজায় সঙ্গে সঙ্গে আপনার এই দরুদ পৌঁছে যাবে, আপনার নাম ধরে নবীজি আল্লাহর কাছে দোয়া করে দিবে। চলুন আমরা দরুদ শরীফটি একটিবার পাঠ করি সহিশুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক্ষুনি দোয়াটি পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, আমার সঙ্গে সঙ্গে শ্রেষ্ঠ দোয়াটি পড়ুন। যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদ দেয়, রিজিক দেয়, আল্লাহ ধনী বানায়। আমার সঙ্গে সঙ্গে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে মনের আশা পূরণের জন্য শ্রেষ্ঠ দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। এই দোয়াটি পড়লে সঙ্গে সঙ্গে মনের আশা আজকে পূরণ হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে। চলুন আমরা পাঠ করি, পাঠ করুন। আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন একবার দরুদ শরীফ পড়ুন, এই শ্রেষ্ঠ দরুদ শরীফটা, তারপর আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। এই দরুদ শরীফটা পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে মোনাজাত করুন, আল্লাহ দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। মোনাজাত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আজকে পবিত্র শুক্রবার, জুমার দিন, ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। এমন দিনে তোমার বান্দা বান্দিরা যারা আজকে শুক্রবারের আমলটি করেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আল্লাহ সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, আয় আল্লাহ সমস্যার মধ্যে আছে, আল্লাহ সকলকে সমস্যাকে সমাধান করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, আসমানি বালা আসমানি উঠে দাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, সকলকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, জীবনে মক্কা মদিনায় যেতে পারে, গরিব অসহায়দেরকে দান করতে পারে, মসজিদ মাদ্রাসা বানাতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমার অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, তাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, আল্লাহ পূরণ করো, মনের দুঃখগুলো দূর করে দাও, পরিবার সংসারে শান্তি দাও। যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে দাও, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ছেলে মেয়েরা পরীক্ষা দিবে পরীক্ষা দিয়েছে আল্লাহ কামিয়াবি দান করে দাও, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো এবং নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা গুরুত্বপূর্ণ এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শুক্রবারের আমলটি করে ধন্য হয়েছেন, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবচেয়ে সুখী মানুষ আপনাকে আল্লাহ বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনে একবার মক্কা মদিনায় এনে লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।